এই যেগুলো 3D ম্যাটগুলো, এই ম্যাটগুলো আমি একটা আপনাকে দেখাই সুন্দর করে।
আচ্ছা আচ্ছা।
এই ম্যাটগুলোর এখন খুব হিউজ পরিমাণে চাহিদা। এই যে ম্যাটগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনাদেরকে এই ফ্লোরে পালাবেন, ফ্লোরে পালালে কোনো পিছলা কাটবে না এগুলা।
হুম হুম। আচ্ছা, এগুলো ফ্লোরে ফালালেও পিছলা হবে না।
হ্যাঁ, এই যে আমি দেখাই দিচ্ছি, একটু পানি বোতল দিই। এই যে এগুলো পানিগুলো, এগুলো যদি আপনার পানি পালান, পানিটা অটো চুষা নেবে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এই যে পানিটা অটো চুষা নিছে, পানিটা কিন্তু আর নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে পানিটা না একদম চুষে নিছে।
হ্যাঁ, সাথে সাথেই পানিটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর একটু পানি পালাও।
হুম হুম হুম
হ্যাঁ, যে কোনো সামনে, এই যে যতগুলো ঠেলবেন এগুলো 1 ইঞ্চি পিছলা কাটবে না আপনার, কোনো পিছলা কাটবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এগুলো অনলি 450 টাকা। এই যে এটা হচ্ছে 3D printed, এটা পাবেন মাত্র 150 টাকা, শুধু 150 টাকা, অনলি 150 টাকা।
আচ্ছা, অনলি 150 টাকা।
এত বড় একটা পাবো, হ্যাঁ মাত্র 150।
আচ্ছা, ডিজাইনগুলো তো ভাই আনকমন ডিজাইন একদম।
হ্যাঁ, খুবই খুবই সুন্দর ভাই, এগুলো সম্পূর্ণ নতুন আসছে, লেদার প্রিন্টেড।
হ্যাঁ,
এই রেক্সিনের লাইফে ফার্স্ট টাইম এইবার এই প্রথম আসছে আর কি।
একদমই নতুন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো ভাই আমাদের একটু ধারণা দেন প্রাইস সম্পর্কে।
এগুলো প্রাইস হচ্ছে আপনার এই যে এগুলো যদি নেন মাত্র 200 টাকা গজ, মাত্র।
হুম হুম। মানে গজ হিসেবে?
হ্যাঁ গজ, এগুলো হচ্ছে আপনার টেবিলের গজ হিসাবে নেয়, মাত্র 200 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, মাত্র 200 টাকা গজ।
এগুলো হচ্ছে আপনার 220 থেকে 250, 200 এরকম রেট হাফ ডাউন হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
চায়না বাজার তো একটু হাফ ডাউন হয়। এই যেগুলো আছে মাত্র 300 টাকা গজ, লেদার প্রিন্ট।
এগুলো হচ্ছে 300 টাকা গজ।
এটার উপরে কোনো পলি মলি কোনো কিছুই লাগে না ভাইয়া, এটাগুলোর উপরে কোনো কিছুই লাগে না, মাত্র 300 টাকা গজ।
আচ্ছা, মানে কিছুই লাগবে না নাকি? আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকা।
জি, আমাদের কাছে আবার পাওয়া যাবেন কুশন কাভার।
আচ্ছা, কুশন কাভার।
হ্যাঁ, এই যে কুশন কাভারগুলো আছে,
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ডিজাইনের আছে নাকি?
প্যাকেট মাত্র 350 টাকা, পাঁচটার প্যাকেট মাত্র 350 টাকা, পাঁচটা থাকে।
প্যাকে মানে একটার ভিতরে কয়টা থাকে? পাঁচটা থাকে।
হ্যাঁ, পাঁচটা মাত্র 350 টাকা পাবেন।
মাত্র 350।
এগুলো হচ্ছে 350 টাকা পাবেন। এগুলো হচ্ছে আপনার 3D গুলো, ডিজিটাল প্রিন্ট যেগুলো বলে এগুলা, এগুলোর আপনি হিউজ ডিজাইন পাবেন,
আচ্ছা, এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হিউজ ডিজাইন পাবেন, যেটা ভালো লাগে আপনার। এগুলো মাত্র 400 টাকা, পুরো প্যাকেটের দাম মাত্র 400 টাকা পাইকারি।
হুম হুম। এগুলো হচ্ছে 400 টাকা। 400 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জন্য পাইকারি রেট যদি নেন, যদি 100 পিস, 150 পিস, 200 পিস নেন মাত্র 60 টাকা।
আচ্ছা। হুম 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 হুম। মাত্র 60 টাকা।
জি, আর যদি খুচরা লোকাল দোকানগুলো থেকে কিনেন আপনার সর্বনিম্ন কিনতে হবে 120, 150 এরকম।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, 60 টাকা।
আমাদের কাছে মাত্র পাবেন 60 টাকা। এই পাপোশগুলো 17 ইঞ্চির, এগুলো পাবেন মাত্র 100 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো 100 টাকায়।
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা।
আচ্ছা, এগুলো কোয়ালিটিও তো অনেক ভালো।
হ্যাঁ, অনেক হেভি, এগুলো আপনি ইচ্ছা মতো ওয়াশ ইউজ করতে পারবেন, এরকম টানলেও কখনো ছিঁড়বে না, হেভি কোয়ালিটি।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা,
তার চেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু এই কোরবানিতে আপনি হোগলাও পেয়ে যাবেন, হোগলা নিয়ে কোনো দুশ্চিন্তা করা লাগবে না।
মানে এইখানেই পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে হোগলা পাবেন, কোরবানির হোগলা, পলিথিন, মাংসের পলি সবই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আপনার ডিসক্রিপশনে আপনার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু দিয়ে দিব, ওখান থেকে সবাই যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবেন। হ্যাঁ, ওইখান থেকে নিতে, হ্যাঁ যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই নিবিড় অরণ্য ভ্লগসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি Mohammadpur কৃষি মার্কেট জিহাদ কার্পেট হাউসে। আজকে হচ্ছে আমার সাথে আছে জিহাদ কার্পেট হাউসের ওনার মোহাম্মদ রাজু গাজী ভাই। তো ভাই হচ্ছে আজকে আমাদেরকে সবকিছু একটা ধারণা দিবে, এইখানে যেসব কার্পেট, পাপোশ এবং অনেক জিনিসপত্র এখানে আছে, তো এগুলো সম্পর্কেই হচ্ছে আমাদেরকে একটা ধারণা দিবে যেগুলো প্রাইস কীরকম। তো আমরা ভাইয়ের কাছে চলে যাচ্ছি।
বিশেষ করে কৃষি মার্কেটটা পুড়ে যাওয়ার পর থেকে অনেক মানুষ জানে না যে পাপোশ র্যাক্সিনের দোকানগুলো কোন জায়গাতে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের দোকানটা হয়েছে Mohammadpur কৃষি মার্কেট, তাজমহল রোডে। আপনি ইবা সুপারের গলিতে ঢুকে মজা হোটেলের পাশেই জিহাদ কার্পেট আছে।
হুম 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 জি হ্যাঁ।
জিহাদ কার্পেট অ্যান্ড কোকারিজ দুইটা দোকান পাশাপাশি, একটা কোকারিজের একটা কার্পেটের।
আচ্ছা আচ্ছা।
এখানে আপনি 17 ইঞ্চি পাবেন, যে কোনো ধরনের টেবিল ম্যাট পাবেন, টেবিল রানার পাবেন, চায়না পাপোশ পাবেন, কার্পেট পাবেন, র্যাক্সিন পাবেন, আপনার হচ্ছে এই টেবিল ক্লথগুলো পাবেন।
হুম হুম
আপনার সবচেয়ে সুবিধা হচ্ছে মোহাম্মদপুরবাসীদের জন্য, যারা অনেকে হচ্ছে টেবিল ক্লথের দোকানগুলো চাচ্ছে, খুঁজে পাচ্ছে না, তারা অনায়াসে এটা পেয়ে যাবেন এই দোকানটা আমাদের।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে এটা একদম রাস্তার পাশেই।
হ্যাঁ, এটা একবার মেন রোডের সাথে আর কি, কৃষি মার্কেটে ঢুকতেই মেন রোডের পাশে।
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা।
অনেকে হয়তো বা কৃষি মার্কেট পুরো যাওয়ার পরে মনে করে যে এই দোকানগুলো নাই, কিন্তু আমরা সব দোকানটাই আছে একটু ছড়াই এটা।
হুম হুম হুম
আর আমাদের দোকানটা ফ্রন্ট সাইডেই পাবেন, আর আমাদের দোকানগুলো অ্যাভেলেবেল সব মালই খুচরা এবং পাইকারি দুইটাতেই পাবেন। আর আমরা বিশেষ করে সব ধরনের পাপোশই পাইকারি বিক্রি করি।
আচ্ছা, খুব। আচ্ছা আচ্ছা। তো ভাই মানে শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন আজকে? মানে
আসেন এটা দিয়ে শুরু করি। এই যে এটা হচ্ছে আপনার লাগে মোটা এস পাপড়।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার জন্য পাইকারি রেট যদি নেন, যদি 100 পিস, 150 পিস, 200 পিস নেন মাত্র 60 টাকা।
হুম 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 মাত্র 60 টাকা।
জি, আর যদি খুচরা লোকাল দোকানগুলো থেকে কিনেন আপনি সর্বনিম্ন কিনতে হবে 120, 150 এরকম।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে মাত্র পাবেন 60 টাকা।
60 টাকা।
এই পাপোশগুলো 17 ইঞ্চির, এগুলো পাবেন মাত্র 100 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো 100 টাকায়।
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা।
আচ্ছা, এগুলো কোয়ালিটিও তো অনেক ভালো।
হ্যাঁ, অনেক হেভি, এগুলো আপনি ইচ্ছা মতো ওয়াশ ইউজ করতে পারবেন, এরকম টানলেও কখনো ছিঁড়বে না, হেভি কোয়ালিটি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই যেগুলো 17 ইঞ্চিগুলো আছে মাত্র 110 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 110 টাকায়।
হ্যাঁ, এগুলো হচ্ছে 110 টাকা পেয়ে যাবেন, এগুলো 17 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তারপরে এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে স্টেপ পাপোশ বলে, মাত্র 150 টাকা।
হুম হুম 150 টাকা।
এই যে এগুলো হচ্ছে যোগ পাপোশ বলে, এগুলো ছোটো সাইজটা 40 60টা, এটা হচ্ছে পাবেন মাত্র 200 টাকা।
হুম হুম আচ্ছা, এগুলো মাত্র 200 টাকা। এত সুন্দর সুন্দর জিনিস মাত্র 200 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার কার্পেট,
আচ্ছা আচ্ছা।
এটা পাবেন মাত্র 180 টাকায়। এটা 40 60, এটা লোকের ব্যাক সাইড যে কার্পেট, এটা হচ্ছে আপনার RM কোম্পানির, খুবই হেভি, খুবই কোয়ালিটি পূর্ণ এগুলো, 180 টাকায়।
180 টাকায়। আচ্ছা আচ্ছা। হুম হুম ও আচ্ছা, 180 টাকা।
এই যে এটা হচ্ছে 3D printed, এটা পাবেন মাত্র 150 টাকায়, শুধু 150 টাকা, অনলি 150 টাকা।
আচ্ছা, অনলি 150 টাকা।
এত বড় একটা পাবেন, হ্যাঁ মাত্র 150।
আচ্ছা, ডিজাইনগুলো তো ভাই আনকমন ডিজাইন একদম।
হ্যাঁ, খুবই, এগুলোর ভিতরে আরো হিউজ কোয়ালিটি, আরো কালেকশন আছে, যে ভিতরে অনেক আছে এগুলো, এগুলোর হিউজ পরিমাণ ডিজাইন আছে, এরকম ডিজাইন, ডিজাইন, অনেক ডিজাইন, অনেক পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ভিতরে আরো। আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনের শেষ নাই। আচ্ছা আচ্ছা।
আপনার ওগুলোর পরে আছে যে এই পাপোশগুলো আছে চায়না,
আচ্ছা, চায়না, এগুলো সব চায়না। আচ্ছা, এগুলো একদম নরম।
এগুলো মাত্র 300। হ্যাঁ, মাত্র 300, একদম সফট, এগুলো পা লাগালে মনে হয় পা পুরো ভিতরে ডাইবে যাবে।
হুম হুম মাত্র। হুম হুম হুম
তারপরে হচ্ছে আপনার এই পাপোশগুলো আছে, এই যেগুলো 3D ম্যাটগুলো, এই ম্যাটগুলো আমি একটা আপনাকে দেখাই সুন্দর করে।
আচ্ছা আচ্ছা।
এই ম্যাটগুলোর এখন খুব হিউজ পরিমাণে চাহিদা। এই যে ম্যাটগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনাদেরকে এই ফ্লোরে পালাবেন, ফ্লোরে পালালে কোনো পিছলা কাটবে না এগুলা।
হুম হুম আচ্ছা, এগুলো ফ্লোরে ফালালেও পিছলা হবে না।
হ্যাঁ, এই যে আমি দেখাই দিচ্ছি, একটু পানি বোতল লো দিই।
এই যে এগুলো পানিগুলো, এগুলো যদি আপনার পানি পালান, পানিটা অটো চুষা নেবে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এই যে পানিটা অটো চুষে নিছে, পানিটা কিন্তু আর নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে পানিটা না একদম চুষে নিছে।
হ্যাঁ, সাথে সাথেই পানিটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
আর একটু পানি পালাও, হ্যাঁ, যে কোনো সামনে, এই যে যতগুলো ঠেলবেন এগুলো 1 ইঞ্চি পিছলা কাটবে না, আপনার কোনো পিছলা কাটবে না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
এগুলো অনলি 450 টাকা। হ্যাঁ, অনলি 450 টাকা। এগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন অনলি 450 টাকা, এগুলো পাইকারি রেটে পাবেন।
পাইকারি রেটে না?
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই যে এগুলো আছে, এই যে বড় বড় একটা পাপোশ মাত্র 60 টাকা, এত বড়, হ্যাঁ মাত্র 60 টাকা, হ্যাঁ মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 60 টাকা, মাত্র 60 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার আমাদের কাছে 17 ইঞ্চি পাপোশগুলো পাবেন, সব রকমের 17 ইঞ্চি পাবেন।
17 ইঞ্চি পাপোশ।
হ্যাঁ, এই যেগুলো টেবিল ম্যাট, এগুলো টেবিল ম্যাট 17 ইঞ্চি যে কোনো সাইজ আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এরকম সুন্দর সুন্দর নান্দনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো বড় সাইজ, এগুলো আপনার ছোট বড় সব সাইজই পাবেন।
এগুলো তো সাইজও অনেক বড়। আচ্ছা। হুম হুম।
এগুলো সময় সময় আপনার রেটটা একটু ভ্যারি করে, এই জন্য এগুলো রেটটা নাই বললাম।
আচ্ছা
আর এগুলোর ভিতরে অনেক রকমের কোয়ালিটি পাবেন।
আচ্ছা, দাম মাঝে মধ্যে একটু ওঠানামা করে।
হ্যাঁ, ওঠানামা করে এগুলা।
আচ্ছা, এটা প্রত্যেকটা ডিজাইনই তো ভাই একদম আনকমন আনকমন ডিজাইন।
এই যে এগুলো আরো ডিজাইন আছে। আমার হচ্ছে পাইকারি বাজার তো, আমার হচ্ছে 90% প্রোডাক্ট হচ্ছে আমি পাইকারি করি 17 ইঞ্চিগুলো, যে কারণে হচ্ছে এখানে সবগুলো রাখা পসিবল না, সবগুলো আমাদের গোডাউন জাত করা।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
এই যে কালার একটা পর একটা হিউজ মানে কোয়ালিটি সুন্দর পাওয়া আছে।
আচ্ছা। হুম হুম হুম। অসাধারণ অসাধারণ সুন্দর সুন্দর কালার, আবার কোয়ালিটিও অনেক ভালো।
আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে আবার পাওয়া যাবেন কুশন কাভার।
কুশন কভার।
হ্যাঁ, এই যে কুশন কাভারগুলো আছে,
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ডিজাইনের আছে নাকি?
প্যাকেট মাত্র 350 টাকা, পাঁচটার প্যাকেট মাত্র 350 টাকা, পাঁচটা থাকে।
প্যাকে মানে একটার ভিতরে কয়টা থাকে? পাঁচটা থাকে।
হ্যাঁ, পাঁচটা মাত্র 350 টাকা পাবেন।
মাত্র 350।
এগুলো হচ্ছে 350 টাকা পাবেন। এগুলো হচ্ছে আপনার 3D গুলা, ডিজিটাল প্রিন্ট যেগুলো বলে এগুলা, এগুলোর আপনি হিউজ ডিজাইন পাবেন,
আচ্ছা, এগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হিউজ ডিজাইন পাবেন, যেটা ভালো লাগে আপনার। এগুলো মাত্র 400 টাকা, এগুলো প্যাকেটের দাম মাত্র 400 টাকা পাইকারি।
হুম হুম। এগুলো হচ্ছে 400 টাকা। 400 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে আমাদের ডিজিটাল টেবিল ক্লথ আছে, আপনার বেডশিট হবে, আবার ডিজিটাল টি টেবিল ক্লথ হবে, নেটের টি টেবিল ক্লথ, আবার এই যে এগুলো পাবেন, টেবিল র্যাক্সিন পাবেন, খাটের র্যাক্সিন পাবেন, সবই পাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা। আচ্ছা। হুম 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 হুম।
এই যে এগুলো মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা, এগুলো কতর মধ্যে? মানে মানে 600 থেকে।
কোনটা? এগুলো আপনার 600 থেকে শুরু করে 1200 1300 পর্যন্ত হবে। আর আপনার টেবিল কভারগুলো মাত্র 1250, 3D গুলা 6টা চেয়ারের কভার সহ মাত্র 1250।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, মাত্র 1250। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো মাত্র 70 করে পাইকারি রেট।
এগুলো হচ্ছে মানে পিস হচ্ছে 70 টাকা পাইকারি রেটে।
হ্যাঁ পিস, হ্যাঁ পাইকারি রেট 70 টাকা।
আচ্ছা।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো আপনি ইচ্ছা মতো ওয়াশ করতে হবে, বাথরুমের সামনে, কিচেনের সামনে, সব জায়গায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা করে পাবেন এগুলো। হ্যাঁ, আপনি যে টেবিল ক্লথের দিকে আসেন, মোহাম্মদপুরবাসীর জন্য এখানে আসলে হিউজ সুন্দর সুন্দর নান্দনিক ডিজাইনের টেবিল ক্লথগুলো পাবেন।
আচ্ছা। হ্যাঁ, অসাধারণ অসাধারণ ডিজাইন।
এই যে এই একটা, এগুলোর অনেক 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 ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আচ্ছা,
এই যে ডিজাইন,
এ হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আপনার সেলুর উপর প্রিন্ট করা, এই একটা ডিজাইন।
আচ্ছা। হুম হুম।
এই একটা ডিজাইন।
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
এগুলো ভাই মানে অন্তত এখানে আপনার 200 থেকে 250 পরিমাণের রোল আছে, সবগুলো তো দেখানো পসিবল না।
মানে হিউজ পরিমাণ ডিজাইন আছে। না, সবগুলো তো দেখানো পসিবল না।
এই যে হ্যাঁ, এই যে অনেক এই ঈদের জন্য এগুলো নতুন আসছে।
হ্যাঁ, এগুলো একদম ঈদের জন্য আসছে, কোরবানির ঈদের কালেকশন।
হ্যাঁ, এগুলো একবার লেটেস্ট, এই কালারগুলো একবার সম্পূর্ণ লেটেস্ট কালার আসছে।
এটা হচ্ছে আরেকটা।
হ্যাঁ, এই যে ওই বলটার ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো লেটেস্ট আসছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই হেভি মাল।
আচ্ছা, হুম হুম হুম,
আবার হচ্ছে আপনার একটা মাল আসছে লেজার প্রিন্টেড, এটা সম্পূর্ণই নতুন মাল।
একদমই নতুন।
হ্যাঁ, এই র্যাক্সিনের জগতে এই ফার্স্ট টাইমই লেজার প্রিন্ট করা বেরিয়েছে।
আচ্ছা, হুম হুম হুম
এটা হচ্ছে লেদার প্রিন্ট, আপনার টেবিলে ফালালে আঠার মতো লাগিয়ে থাকবে, কোনো আপনার ইয়ে উঠবে না। আর এটার উপরে কোনো পলি ইউজ করা লাগবে না কিন্তু, না এটার উপরে কোনো পলি ইউজ করা লাগবে না, এভাবে এটা থাকবে।
পলি ইউজ করা লাগবে না।
এটার ভিতরে আরেকটা ডিজাইন হবে, এই যে খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর এই ডিজাইনটাও তো মারাত্মক এক সুন্দর একটা ডিজাইন ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর ভাই, এগুলো সম্পূর্ণ নতুন আসছে লেদার প্রিন্টেড।
হ্যাঁ,
এই রেক্সিনের লাইফে ফার্স্ট টাইম এইবার এই প্রথম আসছে আর কি।
একদমই নতুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এগুলো
তো ভাই আমাদের একটু ধারণা দেন প্রাইস সম্পর্কে।
প্রাইস হচ্ছে আপনার এই যে এগুলা যদি নেন মাত্র 200 টাকা গজ, মাত্র।
হুম হুম, মানে গজ হিসেবে?
হ্যাঁ গজ, এগুলো হচ্ছে আপনার টেবিলের গজ হিসাবে নেয়, মাত্র 200 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, মাত্র 200 টাকা গজ।
এগুলো হচ্ছে আপনার 220 থেকে 250, 200 এরকম রেট হাফ ডাউন হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
চায়না বাজার তো একটু হাফ ডাউন হয়। এই যেগুলো আছে মাত্র 300 টাকা গজ, লেজার প্রিন্ট।
এগুলো হচ্ছে 300 টাকা গজ।
এটার উপরে কোনো পলি মলি কোনো কিছুই লাগে না ভাইয়া, এটাগুলোর উপরে কোনো কিছুই লাগে না, মাত্র 300 টাকা গজ।
আচ্ছা, মানে কিছুই লাগবে না নাকি? আচ্ছা আচ্ছা, মাত্র 300 টাকা।
জি,
আচ্ছা,
আপনার এছাড়াও এখানে আপনার এগুলো পেয়ে যাবেন, এই ছুরি, চাকু, চাবাড়ি, আপনার হচ্ছে এইসব হুক টুক যা লাগে সব।
হ্যাঁ, ওই যে ছুরি চাকু, আচ্ছা, ব্রাশ ট্রাশ সবই আছে।
মানে তা মোহাম্মদপুরবাসীর জন্য এখানে আসলে ওনারা এইখানে সব কিছুই পাবে। এই যে এগুলো আছে, এগুলো সবই পাবেন এখানে। তারপরে মপ আছে, ব্রাশ আছে, হ্যাঁ সব প্লাস্টিকের মালামাল সহ।
আচ্ছা, এখানে মানে মগ ব্রাশ সবই আছে। আচ্ছা আচ্ছা,
আপনার আরএফএল এর শোরুমে যাওয়া লাগবে না, আমার দোকান হচ্ছে আরএফএল শোরুমের পাশেই।
হুম হুম,
আরএফএল শোরুমে গেলে দেখা যায় সব কিছু ফিক্স প্রাইসে নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে যেটাই নেবেন আপনি আরএফএল নেন, বেঙ্গল নেন, যে কোনো আদার্স প্লাস্টিক কোম্পানি, সবই আপনি ডিসকাউন্ট পাবেন, যা লাগে সবই পাবেন।
হুম হুম হুম, মানে দৈনন্দিন জীবনে যা দরকার সবই আছে।
হ্যাঁ, সবই ডিসকাউন্ট রেটে পাবেন আপনি।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই দোকানের অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার এই যে রোডটা আসেন, রোডটা দেখলে এটা হচ্ছে কৃষি মার্কেট যাওয়ার রোড। এই যে ওই যে হচ্ছে কৃষি মার্কেট, এই কৃষি মার্কেটের পাশে আসলেই এই যে জিহাদ কার্পেট, এই জিহাদ কার্পেট, এই যে মজা হোটেলের পাশেই, মজা হোটেলের পাশেই জিহাদ কার্পেট।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মজা হোটেলের পাশে।
হ্যাঁ, এখানে আসলে মোহাম্মদপুরে সবাই এগুলো সব অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক হয়তো জানে না যে এখানে দোকান আছে কিনা, অনেকে টাউন হল চলে যায়, নিউ মার্কেট চলে যায়, এখানে দূরে যাওয়া লাগবে না, এখানে আসলে সবকিছু অ্যাভেলেবেলই পাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাই, আজকে মূলত হচ্ছে এইখানের কালেকশন, কার্পেটের কালেকশন যা আছে সব হচ্ছে এগুলোই।
আমার ঈদের পরে আরো কালেকশন আসবে কার্পেটের, হিউজ পরিমাণ কার্পেট।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম
তখন আপনার লোকের চিন্তিত কার্পেট আসবে, আপনার লোকের বড় বড় 6 9 6 5 7 8 12 ওগুলো সব সাইজ কার্পেট ঢুকবে আর কি।
হুম হুম হুম,
তখন আপনি আবার আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আবার তার চেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু এই কোরবানিতে আপনি হোগলাও পেয়ে যাবেন, হোগলা নিয়ে কোনো দুশ্চিন্তা করা লাগবে না।
মানে এইখানেই পাওয়া যাবে?
হ্যাঁ, এখানে হোগলা পাবেন, কোরবানির হোগলা, পলিথিন, মাংসের পলি সবই পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আপনার ডিসক্রিপশনে আপনার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু দিয়ে দিব, ওখান থেকে সবাই যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবেন, হ্যাঁ ওইখান থেকে নিতে, হ্যাঁ যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।